Hello বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো, সুস্থ আছো। মামনিস ব্লগে নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের জানাই সবাইকে সুস্বাগতম। তো দেখো সকালে উঠে দেখছি এত বৃষ্টি হচ্ছে এখানে, আর তোমরা জানোই তো আমি কোথায় আছি। খুব বৃষ্টি হচ্ছে আর আমাদের আজকে প্ল্যান ছিল আর এক জায়গায় আমরা ঘুরতে যাব। তো এতটাই বৃষ্টি হচ্ছে কিভাবে যে যাব বন্ধুরা, তো চলো তোমরা কন্টিনিউ দেখতে থাকো কি হচ্ছে সবটাই বুঝতে।
বন্ধুরা, তারপর আমরা দেখো
দেখো সবাই মিলে এখানে অনেক মুড়ি মাখা করলাম, অনেক কিছু দিয়ে, ধনে পাতা, টমেটো, পেঁয়াজ, লঙ্কা, সুটি, চানাচুর, অনেক কিছু দিয়ে তেল দিয়ে মুড়ি মাখা করে দেখো সবাই মিলে খাচ্ছি। তো আর ভাবছি যে এই বৃষ্টির মধ্যে কিভাবে যাব, তো যাবই তো অব।
হাই গাইস, বৃষ্টির মধ্যে আমরা কোথাও যেতে পারছি না, আমরা লেপ মুড়ি দিয়ে ঘুমাবো এখন।
আর এরা দুজন দেখো কি করে।
তুই কি দেখাবো আমাদের?
তারপর তো দেখো এখানে সবাই মিলে মজা করছে।
এই এইদিকে সব টাইনে নিয়েছিস কেন খুঁটি?
আর মিষ্টু আর মাম্মাম তো ব্ল্যাঙ্কেটটা ছাড়ছেই না, এতটা শীত করছে। আর আমরা যেদিন থেকে এসেছি না বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে।
ও শোয়া ভালো না, বাপরে, ওর একটা খাট লাগে, বল খেলার মাঠের মতো একটা মাঠ।
আর বনু তো শুধু বলছে, দি ভাই তুমি বৃষ্টি সঙ্গে করে নিয়ে এসছো, মেঘ সঙ্গে করে নিয়ে এসছো, তো আমি কি করবো বলো, আবহাওয়া যদি এরকম হয় তো আমার দোষ কিছু, তো আমরা কি বলবো এখন।
একটা ব্ল্যাঙ্কেট পুরো পুরোটা ওপারে আর দুজনের অর্ধেক।
তো দেখো বন্ধুরা, তারপর বনু এলো, এসে রান্না করলো। দেখো যে মাছ, মাছের ঝোল হয়েছে ফুলকপি আলু দিয়ে, আর আমি রান্না করেছিলাম এই যে মৌরলা মাছের ঝালটা করেছিলাম আমি, আর বনু হচ্ছে ফুলকপি আলু মাছের ঝোলটা করেছিল, ভাত করেছিল। তো বনু এলো দোকান থেকে এসে সবাইকে খেতে দিচ্ছে। দেখো আমরা সবাই খেতে বসে গেছি আর বনু খেতে দিচ্ছে, আর আমি উপরে আছি, আমাকে শুধু ডাকছে দিভাই আসো দিভাই আসো, আমি সবাইকে দাও তারপর আমি আর তুমি একসঙ্গে খাবো। তো দেখো বনু রান্নাটা জাস্ট ওয়াও করেছিল, খুব দুর্দান্ত হয়েছিল। আর এই যে মৌরলা মাছের ঝালটাও কিন্তু এটা আমি করেছি, জানি না ওটা কেমন হয়েছে, তো ভালোই হয়েছিল। সবাই খাচ্ছে।
ওই তো অযোধ্যা।
এটা কি? এটা এটা মাছ না কিন্তু, এটা লঙ্কা। তোমাদের লঙ্কা দেখাচ্ছি। আর এই যে মাছ, এই দেখো দিদি রান্না করেছে আর আমি খাচ্ছি।
ইলিশ মাছের বাচ্চা।
না, ইলিশ মাছের বাচ্চা না, ছোট ছোট মাছ। আবার বড় মাছও রান্না হয়েছে, এই যে এই যে এই যে বড় মাছ, এটাও রান্না হয়েছে।
মৌরলা মাছ এটা, মৌটি মাছ, মৌটি।
এটা হচ্ছে ফুলকপি।
হলো পমফ্রেট মাছ।
তো বন্ধুরা তারপর খাওয়া দাওয়া করে দেখো আমরা রেডি হচ্ছি, আর আমি এখানে শাড়ি পরছি, আর আমার বোনু দেখো আমার শাড়িটা কুচিটা ধরে দিচ্ছে। তো কতটা ভালোবাসে আমাকে দেখো, আর দিদি ভাইয়ের মত দিদি ভাই বনুকে কতটা ভালোবাসে, বনু দিদি ভাইকে কতটা ভালোবাসে, এখানে সব কিছু তো তোমরা দেখতেই পাচ্ছ। বনু আমাকে শাড়ি পরিয়ে দিচ্ছে, কুচিটা ভালো করে ধরিয়ে দিচ্ছে। তো রেডি হয়ে দেখো আমরা টোটোতে বসে পড়লাম, আর যাচ্ছি কোথায় কোথায় যাচ্ছি তোমরা সম্পূর্ণটা দেখতে হবে বন্ধুরা পুরো ভিডিওটি। এত বৃষ্টির মধ্যে এত ঠান্ডা, সোয়েটার চাদর সব পরে নিয়েছি, আর আমরা দেখো তাও যাচ্ছি, যাবই তো অবশ্যই।
তো বন্ধুরা, আমি এখানে এসে যে এত বনুর কাছে এসে আমি যে কতটা খুশি হয়েছি তো তোমরাই বুঝতেই পারছো, আর বনুও অনেকটাই খুশি। তো চলো আমরা কোথায় যাচ্ছি তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো বন্ধুরা। আশা করছি তোমাদের ভালো লাগবেই লাগবেই অবশ্যই ভালো লাগবেই। তো চলো কন্টিনিউ ভিডিওটি দেখতেই থাকো। তো এরা দুই বোন তো প্রচুর এনজয় করছে। দেখো বন্ধুরা, আমরা যেমন দুই বোন প্রচুর প্রচুর খুশিতে আছি, এরাও দুই বোন খুব খুশি আছে। আর এত বৃষ্টির মধ্যেও না আমরা ঘুরতে ঠিক বেরিয়ে গেছি। বৃষ্টি তো থামছেই না, আর এতটাই শীত পড়ছে। শীতের সময় বৃষ্টি হলে জানোই তো কতটা শীত পড়ছে, তবুও আমরা যাবই ঘুরতে। তো আমাদের ঘোরা থামাতে কেউ পারবে না, আমরা ঘুরতে যাবই বলেছি, যাবই, গিয়েই ছাড়বো। তো বন্ধুরা ফাইনালি আমরা এখানে পৌঁছে গেছি। আর এখানে এসেছি, এই জায়গাটার নাম হচ্ছে কঙ্কাল কালীবাড়ি। তো এখানে আমাদের দুপুরে আসার কথা ছিল বন্ধুরা, আমরা দুপুরে আসতে পারিনি। জাস্ট এখানে একটা আসল জিনিসটাই আমরা নিতে পারলাম না, যা মানে আমাদের ভাগ্যে আর নেই সেই জিনিসটা, তাই আমাদের ভাগ্যে হয়নি। তো যাই হোক, এখানে এলাম একটু ঘুরতে, তাই ঘুরেই যাই। বন্ধুরা কথায় আছে না যে কপালে নেই কো নাই কো ঘি আর ঠকঠকালে হবে কি, তো সেটাই আমার আমাদের ভাগ্যেই নেই। তো আর চিন্তা করার কোনো কারণই নেই, যেটা ভাগ্যে নেই সেটা তো আর পাবার নয়। তো যাই হোক, তোমরা কন্টিনিউ ভিডিওতে ভিডিওটি দেখতে থাকো। আর এখানে এসেই কিন্তু খুবই ভালো লাগছে। দেখো আমরা সবাই মিলে এসেছি, জানোই তো। দেখো বন্ধুরা, এটা মায়ের মন্দির, আর মায়ের মন্দিরে দেখো পুজো করছে ঠাকুরমশাই। তো এটাই মা, তো মাকে একটু দর্শন করিয়ে দিই। আর সত্যি এতটা ভালো লাগছে মন্দিরে এসে, নির্জন মন্দিরে আসলে মানে শান্তি তো আসবেই। তো শান্তির জায়গাতে আসলেই শান্তি লাগবে, মনে প্রাণে একদম শান্তি শান্তি। মন্দিরের চারপাশটায় তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। দেখো এখানে কি সুন্দর একটা রাজহাঁস আছে, জাস্ট খুব দারুণ। এই দেখো এইদিকে কি সুন্দর পরিবেশটা, দেখো কি দারুণ ফুল আছে, খুব সুন্দর সুন্দর ফুল গাছ আছে। আর না এই গেটের মধ্যে না আমরা ঢুকতে পারিনি, গেটটা বন্ধ ছিল, কাজ হচ্ছিল। এখানে বড় অনুষ্ঠানও আছে, তো সেই সমস্ত কাজ হচ্ছিল, স্টেজ হচ্ছে, অনেক কিছু কাজ হচ্ছে আর কি বলবো। এতগুলো ফুল গাছ, তো আমরা বাইরে থেকে মানে গ্রিলের গেট থেকে আমরা তুলে দেখো আমরা সবাই মিলে ঘুরছি আর খুব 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 আনন্দ করছে। দেখো এটা কিন্তু বাবু, তারপরে মিষ্টু, তারপর মাম্মাম। আর অনেকেই বলে মাম্মামটা কে, মাম্মামটা কে? মাম্মামটা হচ্ছে আমার মেয়ে, আর ওই যে মিষ্টু আছে ওটা বনুর মেয়ে, আর বাবু হচ্ছে বনু। তো বন্ধুরা এত সুন্দর লাগছিল না আমার এই যে ফুলগুলো, এত সুন্দর লাগছিল। আর গ্রিলের মধ্যে দিয়েও তাও জুম করে তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো বলে না মানে ক্যামেরা বন্দি করবোই করবোই, ক্যামেরা বন্দি না করলে তোমাদের তো গ্রিলের মধ্যে থেকেও আমি ক্যামেরা বন্দি করছি, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো না করলেই তো হবে না, কিভাবে আমি দেখাবো তোমাদেরকে যে আমি এইসব জায়গাগুলো ঘুরতে এসেছি বনুর সঙ্গে। দেখো খুব সুন্দর, আমার তো খুবই ভালো লাগছে। জানি না তোমাদের কেমন লাগছে, অবশ্যই তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও।
তো দেখো আমরা এখন খুব খুব ঘুরছি, এই বৃষ্টির মধ্যেও আমাদের ঘোরা থামছে না। তো চলো তোমরা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো, আমরা এবার বেরিয়ে যাব। তো অনেকটাই সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসছে, আর অনেকগুলো রিলসও করলাম, আমি আর বনু মিলে রিলস করলাম। তোমরা হয়তো রিলসগুলো দেখেছো, কেননা অনেক আগেই পোস্ট করেছি রিলসগুলো। তো চলো, তো বন্ধুরা এখানে অনেক বড় অনুষ্ঠান আছে সামনেই, তো যারা যারা আসছেন সবটাই এখানে দেখানো হচ্ছে। তো চলো তোমরা দেখতে থাকো। আর এখানে তো একটা বৃদ্ধাশ্রম আছে, আর দশ টাকার বিনিময়ের এখানে বিনিময়ে মায়ের ভোগ দেওয়া হয়। তো যেটাই আমি বলছিলাম আর কি, তো সেটা আমি আরেকটু পরে <laughs> বলবো তোমাদেরকে যে আমার ভাগ্যে নেই কি। তো সেটাই বললাম, এখানে বৃদ্ধাশ্রম আছে, আর সেগুলো একটু ঘুরিয়ে দেখালাম তোমাদেরকে, আমিও ঘুরে দেখলাম। তো চলো তোমরাও দেখতে থাকো। এখন বাড়ির দিকে রওনা হই। আর এত বৃষ্টি এত ঠান্ডার মধ্যে যে আমরা ঘুরতে পারলাম, এটাই আমার কাছে অনেক বন্ধুরা। একটা মজার বিষয় দেখো, বনুর কাছে আমি সব কিছুই দিয়ে দিয়েছি, দিয়ে আমি এবারে ভিডিও করতে করতে যাচ্ছি। দেখো বনুর অবস্থাটা দেখো কিভাবে যাচ্ছে, টোটো খুঁজতে যাচ্ছে এবার বাড়ি যাওয়া বলে। তো বন্ধুরা তারপর দেখো বাড়ি যাওয়ার পথে বনু বললো আমি দোকানে থাকি, সেই দোকানে চলো তোমাদেরকে একটু নিয়ে যাই। দেখো বনু আছে দোকানের মধ্যে, ঢুকে গেছে আগে, তারপর আমরা যাচ্ছি। দেখো এখানে এই দোকানেই চলে এলাম। তো এতদিন বনুকে একাই দেখেছে দোকানের মধ্যে, আমিও বনুকে দেখতাম ভিডিওতে। তো আজকেই বনুর সঙ্গে আমিও দোকানে ছিলাম, আমি না সবাই মিলে চলে এসেছি, মাম্মাম বাবু তারপরে মিষ্টুমা বনু সবাই মিলে দোকানে চলে এসেছি। দেখো দোকান, দোকানে আমাকে বসতে বলছে দিভাই এখানে বসো এখানে বসো। আর দেখো বনু আছে, সবাই মিলে খুবই মজা করছি। সত্যি এখানে না এলে না আমি বুঝতেই পারতাম না যে বুঝতেই পারতাম না যে আমার বনু আমার জন্য আমাকে পেয়ে এতটাই খুশি, আর আমিও বনুকে পেয়ে খুবই খুশি। এখানে বসতে বলছে, দেখো দিভাই তুমি এখানে বসো এখানে বসো। তো আমি তো ভিডিও করছি, তো বসবো একটু একটু। তো বন্ধুরা আমরা ফাইনালি ঘুরে ঘুরে বাড়িতে চলে এলাম। আর যেটা বলছিলাম যে ভাগ্যে নেই ঠকঠকালে হবে কি, ভাগ্যে নেই কো কি ঠকঠকালে হবে কি, সেটা হচ্ছে মায়ের ভোগ, আমাদের ভাগ্যে নেই। তো আর কি করা যাবে, সেই দুপুরে তো যেতেই পারলাম না, বললাম তো বাড়িতে চলে এলাম। বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধু যদি দেখে থাকো ভিডিওটি তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। সেটা বোনও বলছিল তো, কিন্তু ভয়েসটা কাট করতে হলো। Love you all friends, tata, good night.